Assalamu alaikum. Welcome to the world of FC Mobile and this is DribbleX BD with another brand new video. So let's get started. তো আজকের ভিডিওটা অনেক বেশি এক্সাইটিং হতে যাচ্ছে। তো আজকে আমরা কথা বলবো আমাদের যে পরের দুইটা চ্যাপ্টার আছে, তো সেই চ্যাপ্টারের নাম হচ্ছে এফসি বায়ার্ন এবং জুভেন্টাস। তো আমরা আজকে প্লেয়ারগুলোকে মানে এফসি বায়ার্ন ইউনিক এবং এখানে জুভেন্টাসের যে প্লেয়ারগুলো আসতে চলেছে, তো সেই প্লেয়ারগুলোকে নিয়ে আমরা প্রেডিকশন করব। তো প্রেডিকশন নিয়ে যে প্লেয়ারগুলো থাকবে, তো সেই প্লেয়ারগুলো আসার চান্স অনেক বেশি রয়েছে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং বেশি বেশি কমেন্ট এবং বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। তো এখানে আমরা গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে আসার পর আমাদেরকে যেটি করতে হবে, এই চ্যাপ্টারে মানে আমাদের উইক 1-এ এবং উইক 2-তে যে চ্যাপ্টারগুলো আছে, তো সেই চ্যাপ্টারগুলোর নাম হচ্ছে লিভারপুল এবং রিয়াল মাদ্রিদ। তো এই যে দুইটা চ্যাপ্টার, তো এই এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে যে 115 রেটের যে কার্ডগুলো আছে, তো মোস্ট অফ the card এখানে পাঁচটা। এই যে আমাদের গ্লোরিয়াস এরাস ইভেন্টের কনসেপ্ট যদি আমি নিয়ে কথা বলি, তো অলমোস্ট মানে পাঁচটা 115 ওভিআরের কার্ড থাকে আর কি। তো উইক ওয়ানেও কিন্তু পাঁচটা 115 ওভিআর কার্ড আছে। তো তোমরা এখানে লক্ষ্য করো। তো একটু লোড নেওয়ার পর দেখো এখানে কিন্তু পাঁচটা কিংবা চারটা আর কি এরকম 115 ওভিআর প্লেয়ার থাকবে আর কি। তো এখানে যে প্লেয়ারগুলো আছে, তো মোস্ট অফ the player, মানে মোস্ট অফ the player না, এখানে 100% প্লেয়ার কিন্তু ওল্ড প্লেয়ার। তো এটা তোমাকে লক্ষ্য রাখতে হবে যে এই প্লেয়ারগুলো কিন্তু আমাদের যে ইভেন্টে রিয়াল মাদ্রিদ এবং লিভারপুলে যারা এসেছে, তো প্রায় সব 115 ওভিআরের হাইয়েস্ট রেটেড কার্ডগুলো কিন্তু ম্যাক্সিমামই ওল্ড প্লেয়ার। তো এখানে তোমাদের একটি কনসেপ্ট তোমাদের মানতে হবে। তো এখন আমি আমাদের বায়ার্ন মিউনিকে যে প্লেয়ারগুলো আসতে চলেছে, তো সেই প্লেয়ারগুলোকে প্রেডিকশন করব। তো তোমরা স্ক্রিনে একটি চার্ট দেখতে পাচ্ছ, তো সেখানে বলা হচ্ছে Bayern Munich old and famous players. তো এখানে গোলকিপার দেখাচ্ছে অলিভার খান এবং এখানে ডিফেন্ডার্স দেখাচ্ছে ফ্রেঞ্চ ব্র্যাকেনিওভার, এখানে রাইট ব্যাক দেখাচ্ছে ফিলিপ লাম এবং ম্যাথিউস সিডিএম আর কি মাথাউস। তো এটা আরবিও আসতে পারে। তো এখানে রয়েছে যেটা সুযোগ এলবি, আরবি কিংবা সিডিএম। তো লোথার ম্যাথাউস যেটা আছে, তো এটা ডিফেন্ডার হিসেবে আসতে পারে এবং ফরওয়ার্ড হিসেবে এখানে জেরার্ড মুলার রয়েছে এবং আর্জেন রবান রয়েছে সেন্টার ফরওয়ার্ডে আর কি। তো এখানে মিডফিল্ডার্সে যদি তোমরা সিম্পলি দেখো, তো এখানে যে কার্ডগুলো আসতে চলেছে, তো এখানে ব্যাস্টিন যে স্কেচিং স্টেজ আর কি, তো এটা তোমরা পড়ে নেবে। তো এখানে ফ্র্যাঙ্ক রিবারি, তো এখানে যে কার্ডগুলো আছে গোলকিপার, ডিফেন্ডার্স এবং ফরওয়ার্ড মিডফিল্ডার্স, তো 4 পজিশনের যে কার্ড আছে, তো এখান থেকে 115 ওভিআরের মিনিমাম 4টা কার্ড আসবে। তো তোমাদেরকে এখানে প্রেডিকশনে আমি যদি বলি, অলিভার খান আসার সম্ভাবনা প্রায় 80% তোমরা ধরে রাখো এবং ফ্র্যাঙ্ক রিবারি যে কার্ড লেফট উইঙ্গার যে কার্ডটি আছে, তো এই কার্ডটি আসার সম্ভাবনা প্রায় এখানে তোমরা ধরে রাখো 60% এবং ফ্রেঞ্চ ব্যাকেন যে বিউয়ার যে কার্ডটি আছে, তো এই কার্ডটি আসার সম্ভাবনা তোমরা এখানে 60% ধরে রাখো এবং ফিলিপ লাম যে কার্ডটি আছে, তো এই কার্ডটি আসার সম্ভাবনা 80% ধরে রাখো এবং যে জেরার্ড মিউলার যে কার্ডটি আছে, তো এই কার্ডটি আসার সম্ভাবনা তোমরা এখানে 40% ধরে রাখো। তো এই ছিল আমাদের বায়ার্ন মিউনিকের যে প্লেয়ারগুলো আসতে চলেছে, তো সেই প্লেয়ারের আমরা প্রেডিকশন করলাম। তো এখন আমরা আমাদের যে লাস্ট যে চ্যাপ্টারটি আছে, তো জুভেন্টাস, তো জুভেন্টাসের যেই আমরা প্রেডিকশন করব, তো মোস্ট অফ the player এখানে ওল্ড প্লেয়ার থাকবে। মোস্ট অফ the player না, আমি বলছি 100% শিওর এখানে তোমরা ধরে রাখো ওল্ড প্লেয়ার থাকবে এবং সেই প্লেয়ারগুলো ফেমাস প্লেয়ার থাকবে। তো এখানে গোলকিপার রয়েছে, এখানে জিয়ানলুইগি বুফন রয়েছে এবং এখানে যদি আমি ডিফেন্ডার্স বলি আলেসান্দ্রো দেল পেরো রয়েছে এবং ডিফেন্ডার্সে পাভাল নেদভেদ, তো পাভাল নেদভেদের এলএম কিংবা লেফট উইঙ্গারের যে কোনো একটি কার্ড আসতে পারে। তো আমাদের যেটা এখানে গ্লো চ্যালেঞ্জের যে কার্ডটি রয়েছে সেটি সিবি হিসাবে আসতে পারে। তো তোমরা এখানে লক্ষ্য করছো জিনেদিন জিদানের যেই জুভেন্টাসের যে কার্ডটি আছে, তো এটি মিডফিল্ডার্সে আসতে পারে সিএম হিসেবে এবং অ্যান্দ্রিয়া পিরলো এই কার্ডটি আসতে পারে এবং এখানে রবার্টো ব্যাজিও যে কার্ডটি আছে সিএম হিসাবে আসতে পারে মিডফিল্ডার্সে। তো এই তিনটি কার্ড আসতে পারে। তো এখানে আমি যেটা গোলকিপার যে বুফনের যে কার্ডটি আছে, তো এটা আমি পার্সেন্টেজ দেব 40% তোমরা ধরে রাখো এবং আলেসান্দ্রো দেল পেরো যেই কার্ডটি সিডিএম হিসাবে আসতে পারে, তো সেই কার্ডটি তোমরা এখান থেকে পার্সেন্টেজ ধরে রাখো 80% এবং পাভাল নেদভেদ যে কার্ডটি আছে, তো এই কার্ডটি তোমরা ধরে রাখো প্রায় 70% এবং এখানে গিওর্গিও চ্যালেঞ্জ যে কার্ডটি আছে, তো এই কার্ডটির পার্সেন্টেজ তোমরা এখানে ধরে রাখো অলমোস্ট 80% এবং তো এখানে তোমরা জিনেদিন জিদানে যে কার্ডটি আছে সিএম হিসেবে আসার সম্ভাবনা রয়েছে, সিএম কিংবা ক্যাম্প তোমরা এটা ধরেই রাখো, তো এই কার্ডটি আসার সম্ভাবনা রয়েছে 80% এবং রবার্টো ব্যাজিও যে কার্ডটি আছে, তো এটার সম্ভাবনা খুবই কম। এবং আমি যদি সেন্টার ফরওয়ার্ড যেটা কার্লো টাভেস আছে, তো এটার সম্ভাবনা তোমরা এখানে 50% ধরে রাখো এবং ডেভিড যে ট্রেজগুয়ের যে কার্ডটি আছে, তো এটার সম্ভাবনা তোমরা প্রায় নেই বললেই চলে। তো এই ছিল আজকের আমাদের জুভেন্টাস এবং আমাদের লিভারপুল চ্যাপ্টারের নিয়ে কনসেপ্ট নিয়ে ভিডিও। তো এখানে আমরা যদি রিওয়ার্ড চ্যাপ্টার নিয়ে কথা বলি, তো রিওয়ার্ডের যে যদি আমরা সিম্পলি রিওয়ার্ডসে যদি ক্লিক করি, তো এখানে কিন্তু এই রিয়াল মাদ্রিদে প্রায় এখানে 30 আর কি, তো এখানে তোমরা প্রায় 90 কিংবা 100 শার্ট তোমরা এখানে ধরে রাখতে পারো। তো পরে জুভেন্টাস এবং বায়ার্নে তোমরা এখানে প্রায় 200 করে তোমরা এখানে ধরে রাখতে পারো। তো 200 করে তোমরা এখানে টোকেন ধরে রাখতে পারো। তো তোমরা এভাবে তোমাদের শার্ট ক্যালকুলেশন করতে পারো। তো এই ছিল আজকের আমাদের জুভেন্টাস এবং রিয়াল মাদ্রিদ এর প্রেডিকশন নিয়ে ভিডিও। তো মনে রাখবে তোমাদের সাপোর্টই আমার অনুপ্রেরণা। দেখা হবে পরের এক্সাইটিং ভিডিওতে, সেই পর্যন্ত DribbleX BD-র সাথে থাকো এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।